নমস্কার, Bandita and mother's vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে বসে পড়েছি চায়ের আসরে, আর আকাশ পুরো ঘুমিয়ে আছে মেঘ করে।
হ্যাঁ, চায়ের আসরে বসে। হ্যাঁ, আমি তো ছটা দুই বাজে তখন আমি বলছি পাঁচটা দুই বাজে, আমি তাহলে শুই না, ভালো করে দেখি তো, ও বাবা দেখি হ্যাঁ ছটা দুই।
হ্যাঁ, এদিকে আকাশ কাঁদছে, একদম মেঘলা করে আছে, পুরো অন্ধকার একদম।
হ্যাঁ, উঠে পড়েছে, অন্ধকার পুরো,
কি অবস্থা।
সাতটা বেজে গেছে তাও অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
হুম
চলো চা খাই।
হুম, চা খেয়ে নিয়ে আজ আবার একটু রথের মেলায় যাব বিকেলবেলা, যদি শুকনো থাকে, বৃষ্টি হলে
মনে হচ্ছে বৃষ্টি হবে, বললো তো বৃষ্টি হবে।
হুম বেরোবো না বৃষ্টি হলে একদম, বাবা গো।
আর রাস্তায় জল টল জমে গেছে, কাল অত জোর বৃষ্টি হলো না ঝমঝম করে, আরো জল জমে গেছে রাস্তা খুলে, মানে কি অবস্থা করেছে রাস্তা।
হ্যাঁ, হুম হুম, গর্ত গর্ত এই বৃষ্টিতে এই অবস্থা।
হ্যাঁ
শ্রাবণ মাস অব্দি, ভাদ্র মাস আশ্বিন মাস অব্দি বৃষ্টি হবে, এখন তিন চার মাস বৃষ্টির বাকি।
হ্যাঁ, হুম,
এখন থেকে এই রাস্তা কত বড় বড় গর্ত, ভালো করে সারে না। তাপ্পি দিলে কি সেই জিনিসটা হয়? তাপ্পিটাও তবু তাপ্পি দেবার মতন দিলে তবে ঠিক হয়, সে তো তা দেয় না।
রাস্তায় চলাফেরা করা যাচ্ছে না, সব জায়গায় খুঁড়েছে, খুঁড়ে কি অবস্থা করে রেখেছে রাস্তাগুলো।
হুম হুম হুম
মানুষ পড়ে মরে, কি অ্যাক্সিডেন্ট হয়, কি ওদের কি দরকার তাতে।
হুম।
ওরা ওদের সব কাজ করে যাবে, বলে লাভ নেই। ড্রেনের ময়লা তুলছে সেইগুলো, আর এই তো এখান থেকে
এক মাস বাদে ধুয়ে চলে গেছে অর্ধেক, নাইনটি নাইন পার্সেন্ট ধুয়ে গেছে আর ওয়ান পার্সেন্ট তুলে
অর্ধেক ধুয়ে ওয়ান পার্সেন্ট তুলতে এসছে।
এতদিন বাদে, এক মাস দেড় মাস বাদে।
আবার অফিস আছে আজকে শনিবার।
হুম
চলো,
হুম,
আমি ওই আমন্ড দুটো খেলাম,
হ্যাঁ
চলো খেয়ে নি চা।
হ্যাঁ, চল চা খেয়ে নি। হ্যাঁ, আবার আজ বিউলির ডাল হবে, আলু পোস্ত হবে, নিরামিষ,
ভালো করে বিউলির ডাল আলু পোস্ত।
নিরামিষ আজকে।
এই যে ঝাড় টাড় দেওয়া হলো, এবার একটু can active মাখবো। আরে ক্যান অ্যাক্টিভটা এত ভালো, কাল এইখানে একটা কত বড় এ হয়েছিল ব্রণ, আর কি ব্যথা, রাত কালকে একবার মেখেছি, ব্যাস সে ব্যথা চলে গেছে। খুব ভালো এটা। এই যে আজকে রান্না হয়েছে বিউলির ডাল আর আলু পোস্ত, যেহেতু শনিবার নিরামিষ। আর এই সপ্তাহে মাছও হয়নি, মাছ আনিনি, আর মাছ হয়নি। রবিবার সেরম বাজারে সেরমভাবে যেতে পারিনি।
হুম,
মা বললো হয়ে যাবে, এত কিছু আছে।
হ্যাঁ,
আর আমি রেডিও হয়ে গেছি।
সবজি মবজি আছে, এ আছে, সব অনেক কিছু ছিল।
হুম,
স্নান করতে নেই সকালবেলা, ওইসব ছিল, ওই দিয়েই হয়ে যাবে আমাদের।
প্রত্যেক সপ্তাহে তো মাংস এনেছিলাম আগের দিন, ওই জন্য আর যাই।
হুম, হ্যাঁ, মাছ মাংস
ওই বিরিয়ানি করতে গিয়ে অনেক ইয়ে হয়ে গেছে, হ্যাঁ ওই জন্য বাজারে যাইনি।
হ্যাঁ সময় লাগে। বাজারে গেলেই দেরি, মাছ কাটাতে করতে সময় লাগে না।
চলো খেয়ে নি।
হ্যাঁ,
এই যে মা সন্ধে দিচ্ছে, সন্ধে দিয়ে নিক। চা নিয়ে বসে পড়েছি। এই যে
তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
মা মুড়ি আর কটকটি খাচ্ছে, ঝুড়ি ভাজা কটকটি সব মেশানো আছে।
হুম হুম
আমিও খেলাম একটু ওর থেকে। আর এই যে চা করে আনলো মা, দুজনে মিলে চা খাচ্ছি।
হুম
অফিস থেকে এসে খিদে পেয়েছিল, খেয়ে নিলাম। তারপর আর কিছু বলবে না?
হুম কি বলবো, রথের মেলায় যাবো বললাম, মেয়ে বললো আজ বৃষ্টি পড়ছে যেতে হবে না। রোজ সেই বাচ্চাদের ভোলার মতন রোজ নিয়ে যাবো রোজ নিয়ে যাবো করে করে আর নিয়ে যায় না।
বলে বাচ্চাদের বলে
ভোলানোর মতন করে ও মা আজকে অফিস থেকে এসে ঠিক যাবো, ব্যাস আজকেও নিয়ে গেল না। বললো সোমবার যাবো, কালকে রবিবার খাটাখাটুনি হবে, বাজার ফাজার যাবো, কালকে যাবো না, আবার সোমবার সোমবার এসে নিয়ে যাবো। আমি আচ্ছা, রোজ ওই ভোলাবে। আর সোমবার কি হয়, যদি বৃষ্টি হয় তো হয়ে গেল। এমনি বেরোতে
সত্যি সত্যি টিকটিকিও পড়লো।
আমি এমনি বেরোতে চাই না বৃষ্টি পড়লে আরো
তা আজকেও তো বৃষ্টি পড়ছে না, তখন তুমি মেলায় ঘুরলে তো বৃষ্টিই পড়তো।
না। তখন তো মানে আমি জানি, আমি জানি না বৃষ্টি হচ্ছে না,
না বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি আমি বললাম না ঝিরঝির, আমি অফিস থেকে আসছি যখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে
এগারোটার পর থেকে আর হচ্ছিল না, ওই জন্য জামা কাপড় হাওয়াও দেয়নি কিচ্ছু না।
না। তারপরে এই একটু আগে এত মেঘ করেছিল না, যে সেই ইলশে গুড়ি যেমন ওই বৃষ্টিই পড়ছিল।
হুম, কাল ইলিশ মাছ উঠবে খুব।
হ্যাঁ খুব ইলিশ মাছ উঠবে, দামও অনেক, মাসের শেষ আর ইলিশ মাছ খায় না।
হ্যাঁ, না
গত সপ্তাহে আগের সপ্তাহে ইলিশ মাছ নিয়ে এসেছি, অনেক দাম।
হোক গে, কাল নিয়ে আসবি,
পয়সা দেবে নিয়ে আসবো।
ঠিক আছে।
আমার ব্যাগ ঝেড়ে ঝেড়ে আনলে টাকা জোগাড় করে, আর আমায় বলে খালি নেই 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 নেই।
আমি তো আমি লক্ষ্মীর ভাঁড়ে পেলি, আমি তুমি খাই না, কোথাও বেরোই না,
আমার ব্যাগ থেকে ঝেড়ে নেবে আর বললে বলবো না না আমি নিইনি।
আমি কোথাও বেরোই না, কোথাও বেরোই না। পাঁচটা টাকা বেরোবো কোথায়, আমি বেরোতে ভয় পাই, রোদ্দুর, এ বৃষ্টি আসবে, জামা কাপড় শুকোবে না, যেটুকু হয় শুকোয় শুকোবে। আর বেরোলে আমি গেলে একটু মুড়ি আনতে গেলাম আর এখানে মেলা তো ভিড় নেই কিছু না, ভালো লাগবে।
আর মেলায় যেতে ভালো লাগে না, কি ওই এখানে ভিড় নেই আর ছোট এখানে মেলা কিছু বসে না, বসে আমাদের হরিনাভিতে রথের মেলা।
হ্যাঁ বসে, তেলে ভাজা বসে। চ হরিনাভিতে যাবো সোমবার।
ঘুরে আসবো হরিনাভির মেলা থেকে ঘুরে টুরে বাড়ি চলে আসবো। বা বারুইপুরের শো হাউসের ওইখানে পুরোনো বাজারে মেলা হয় অনেক বড়।
আচ্ছা
আমরা ছোটোবেলায় বাবার সঙ্গে ও পুরোনো বারুইপুর শো হাউসের ওখানে মেলা হয়, ওখানে আমার বাবা ছোটোবেলায় নিয়ে যেত, সব দিকে কাঁঠাল ভেঙে ভেঙে খাচ্ছে।
এদিকটা সরে
বাবা বললাম, ও আমার বাবাকে তো বাবা বলতো না, ও বাচ্চা সবাই ওসব কাঁঠাল ভেঙে ভেঙে খাচ্ছে কেন, আমাদের একটা নাও না। বলে এই পয়সা দিয়ে কিনতে হবে, এখানে বসে খাবি, নোংরা কাদা ভর্তি, ওখানে কি খাবি, বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে গেলে আর আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, বাপের বাড়িতে কোনদিন আমি দেখিনি কারোকে কাঁঠাল খেতে। আনারস টানারস সব ভালোবাসে, আম, কিন্তু কাঁঠাল কারোকে খেতে দেখিনি আমার বাপের বাড়ি।
কাঁঠাল আমি ভালোবাসি।
আমার মেয়ে ভালোবাসে, সেই জন্য এখানে গৌতম দা আছে, ভাঙলেই দিয়ে যায়। আর নেই, গাছে হয় লোকে চুরি করে নিয়ে চলে যায়, হয়নি প্রত্যেক বছর, নাহলে গোড়া থেকে সেই আগা অব্দি ছোট ছোট সুন্দর কাঁঠাল গোল গোল।
এই বছর বেশি হয়নি, এবছর হয়নি, তার মধ্যে চুরি করেনি।
না
ও এঁচোড় না কি চুরি করলো না, কয়েকটা চুরি করে নিয়েছে।
হুম কি সুন্দর কাঁঠাল, যে না খাবে বিশ্বাস করতে পারবে না, ওই জন্যই চুরি করে না। দেখতেও সুন্দর, ছোট ছোট গোল গোল, না বেশ সুন্দর কাঁঠাল, হ্যাঁ ভালো কাঁঠাল।
তোমার চা ঠান্ডা হয়ে যায়নি? খেয়ে নাও চাটা, খেয়ে নাও। আর পার্সেল অর্ডার করেছিলাম, এই যে ফেসবুক দেখে অর্ডার করেছিলাম, জানি না কেমন হবে, দেখাচ্ছে তো ভালো, না ইউজ করা অবধি বলতে পারবো না। ফেসবুক দেখে অর্ডার করেছি। এই যে সুনেহেরি অলি অলি, এই যে অলি, এইটা অর্ডার করেছি, আর এইটা, এই দুটো, জানি না কেমন হবে, ইউজ করলে তো তবে বোঝা যাবে কেমন হবে। আর এগুলো ফাটাতে কি ভালো লাগে না? খুব ভালো লাগে এইগুলো। গপু বসে আছে,
হুম
দেখেছো, নীল পরি হয়ে বসে আছে, আর ওর রাই এদিকে জোয়ান খাচ্ছে।
হুম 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 জোয়ানটা ভাজা হয়নি, ভেজেছি, কদিন ভাজা হয়নি বলে খাওয়াও হয়নি জোয়ানটা।
হুম হুম, একটু করে গালে দিই, কি করবো, যা কিছু তো খেতে হবে।
তখন একবার খেলো, এখন আবার খাচ্ছে।
দোয়া খাই চা খাওয়ার পরে।
তরকারিটা গরম বসালাম, ফুটছে। আছে মা বিউলির ডাল, মা তো বিউলির ডাল ভালোই করে। আমাদের ওই মৌরি মৌরি বেটে আদা বেটে মা দেয়, আর ফোড়নও দেয়, মৌরি ফোড়ন, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে করে বিউলির ডালটা দারুণ করে।
হুম হুম
হিং। আর এইখানে আম ধুয়ে রেখেছে, এই যে নিয়ে যাচ্ছে,
ছাড়াবো।
ছাড়াবে। ল্যাংড়া আম না,
হিংসা
এই ল্যাংড়া আম।
ল্যাংড়া এটা।
হুম, কালকেই তো বললে ল্যাংড়া আম।
ও ও
ওই আম এনেছিলাম কালকে, কাটছে। বিউলির ডাল দারুণ করে মা।
খাওয়া হয়েছে, আজকে খাওয়া হবে।
হ্যাঁ, কালকেও খাওয়া হয়েছে আম, সেটাই বলছে মা। তারপর তরকারি গরম করে নি। চুল বাজছে,
হুম, আমার ছোট ছোট চুলও কিছুতে আটকে না, আর আমি ক্লিপ আটকে তো শুতে পারি না। বাবা ভয় করেন ভেঙে মাথায় মাথায় ঢুকে যাবে বাবা।
ক্লিপ আটকে শুতে পারে না বলে হ্যাঁ চুল বাজছে।
মাথা খারাপ, ওইসবের মধ্যে আছে কেউ। আমার টিকটিকির ল্যাজই ভালো।
আমার মার মাথায় অনেক চুল ছিল,
হ্যাঁ,
এখন টিকটিকির ল্যাজ হয়ে গেছে।
খুব শাশুড়ি আঁচড়ে দিত।
আমার মার মাথায় অনেক চুল ছিল, আমার মাথায়ও ছিল।
হুম, হ্যাঁ,
আমার চুল দেখে সবাই লোভ দিত,
অ্যাড দিতে বলেছিল।
টিভিতে অ্যাড দিতে বলেছিল। এত চুল ছিল আর এত সুন্দর ছিল চুলটা,
হ্যাঁ
সেসব ইতিহাস।
হ্যাঁ, তাই তো।
মার মাথায় শুধু নয়, আমার দিদিমার মাথায় অনেক চুল ছিল। মা তুমি কি করেছিলে?
আমার মা মাথায় শ্যাম্পু করে মাথায় সিঁদুর টিঁদুর পরে, আর আমাদের হসপিটালে কোয়ার্টারে একটা আমার বাবা আবার চাতাল বাঁধিয়ে দিয়েছিল, কারণ মা ওইখানে শুতো বসতো, তারপরে আনাজ টানাজ কাটতো, ওই জন্য সেই মিস্ত্রি ডেকে আমার বাবা আবার একটা উঠোনটাকে বাঁধিয়ে চাতাল মতন উঁচু করে করে দিয়েছিল। মা শুয়েছে দুপুরবেলা, চুল ছেড়ে, আর সেই চুল কাঁচি দিয়ে কেটেছি, কেটে আবার সেই চুলকে সেলাই করে পুতুলকে পরিয়েছি।
পুতুলের মাথায় চুল করে দিয়েছে, মার মাথায় চুল কেটে।
পুতুল, আমার মার মাথার চুল কেটে পুতুলের চুল কেটে দিয়েছি।
এইসব বুদ্ধি আমার মার মাথাতেই আসবে। আমার মা বাড়ির ছোট তো এরমই ছিল।
হ্যাঁ, আর মাসিমা বলে দাঁড়া আজ মা সেজদা আস, গৌরীদা আসুক। আমার সেজদাকে ওরা সবাই গৌরীদা বলতো, আর আমি মানু বলতাম। হ্যাঁ বলগে যা, আমায় কেউ কিছু করতে পারবে না।
আমায়
দেখো অনেক গল্প করলাম আজকে, মারও অনেক গল্প, ছোটবেলার গল্প টল্প অনেক হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা এরমই বদমাইশ ছিল, আমার মাসিমার কাছেও শোনা। আর কেউ মারতে পারতো না কেন, দৌড়ে পালিয়ে যেত তো, একবার পালিয়ে যেতে গিয়ে হারিয়েও গেছে আমার মা।
ছোট তো আর রোগা টিং টিঙে ছিলাম তো, দৌড়ে দৌড়ে পালাতাম।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে মা এরম দৌড়ে পালিয়েছে, এক যে কয়লা দিত বাড়িতে সে ভ্যানে করে নিয়ে এসে দিয়ে গেছে। রাস্তা খুঁয়ে হারিয়ে ফেলেছে, বাড়ি ফিরতে পারছে না, নিজেই নিজের গল্প করেছে।
বলে ডাক্তারবাবু তোর দাদুকে এসে বলছে ডাক্তারবাবু এই যে আপনার মেয়ে।
হ্যাঁ, তাহলে আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।